আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পর্ব। আজকে নিয়ে হাজির হলাম একদম সহজ আর ক্রিস্পি রসালো একটি স্ন্যাক্স রেসিপি। তবে একইভাবে বানিয়ে দুইভাবে খেতে পারবেন। বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। একদিন বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। বানাতে খুব বেশি উপকরণ লাগে না। তেল, ময়দা আর চিনি থাকলে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই স্ন্যাক্সগুলো। তাহলে চলুন ভিডিওটি দেখে নিই। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, এক চা চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ। কালো জিরার সঙ্গে ময়দাটাকে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ময়দার সঙ্গে তেলটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এভাবে মুঠো হলে বুঝে নিতে হবে খুব সুন্দরভাবে তেলটা মিক্স করা হয়েছে। এখন নর্মাল পানি দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নেব। ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ছোট্ট একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চা চামচ কর্নফ্লাওয়ার। এখানে চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন। দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তেল আর কর্নফ্লাওয়ার খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এক সাইডে রেখে আমি আটাটাকে আরেকবার ভালোভাবে ময়ান দিয়ে নিব। আটাটা আমার ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। লেচি কেটে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি একটা পাতলা রুটি বেলে নেব। রুটিটা আমরা যে রেগুলার রুটি খাই তার চাইতে পাতলা হবে। রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমি রুটির পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হবে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন রুটির ওপরে যে আমি মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম তেল আর কর্নফ্লাওয়ারের, সেটা আমি লাগিয়ে নিচ্ছি ব্রাশের সাহায্যে। এটা হাতের সাহায্যেও লাগিয়ে নিতে পারবেন। এখন এর ওপরে আমি দিয়ে দিচ্ছি ময়দা ছিটিয়ে। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। এখন দুই সাইডের মাথাটা এভাবে করে নিচ্ছি। এর ওপরে আবারও আমি মিক্সচারটা লাগিয়ে নিচ্ছি।
আবারও ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন লম্বা দুই সাইডের মাথাটা এইভাবে করে নিচ্ছি। ঠিক আমরা যেইভাবে পরোটা বানাই শেপটা সেই রকমই হবে। এখন হালকা হাতে চারো সাইডটা একটু বেলে নেব। হালকা হাতে বেলে নেওয়া হয়ে গেছে। এখন তেল আর কর্নফ্লাওয়ারের মিক্সচারটা আবারও লাগিয়ে নিচ্ছি। আবারও ওপরে আটা ছিটিয়ে দিচ্ছি। এখন আঙুলের ডোগায় একটুখানি পানি নিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি যেন ভাজার সময় মুখটা খুলে না আসে। এখন হালকা হাতে আবারও একটু বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেছে। এখন লম্বা দুই সাইডের মাথাটা চাকুর সাহায্যে যেভাবে কেটে ফেলে দিচ্ছি। এখন এগুলোকে আমি কেটে নেব। দেখে বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। অনেকগুলোই আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাব চুলায়। তার আগে আমি একটা কথা বলে রাখছি, এগুলো বানিয়ে বানিয়ে ভেজে ফেলা ভালো, অনেকক্ষণ রেখে দিলে শেপটা নষ্ট হয়ে যায়। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে স্ন্যাক্সগুলোকে ছেড়ে দিচ্ছি। আর হালকা মিডিয়াম আছে, এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে এখন ভেজে নেব উল্টে পাল্টে।
গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো স্ন্যাক্সই আমি সেমভাবে ভেজে নেব। আর এক চুলায় আমি দুই কাপ চিনি এক কাপ পানি সেরা হতে দিয়েছি। সেরাওটাও আমার হয়ে গেছে। খুব গরম অবস্থায় দেওয়া যাবে না স্ন্যাক্সগুলো, এজন্য সামান্য একটু ঠান্ডা করে নেব। এই তো তৈরি হয়ে গেল মুচমুচে স্ন্যাক্স। এটা একটু লবণের স্বাদ পাবেন, চায়ের সাথে খেতে বেশ মজা লাগবে। এইরকম করে বানিয়ে এক থেকে দুই সপ্তাহ সংরক্ষণ করে খেতে পারবেন। এখন যেটা আমি মিষ্টিভাবে বানাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। সেরাটা আমার এখনও অনেকটাই গরম আছে, একেবারে ঠান্ডা করা যাবে না। বাকি যে স্ন্যাক্সগুলো ভেজেছি সেটা দিয়ে মিষ্টি স্ন্যাক্স বানিয়ে নেব। এখন সেরার মধ্যে কিছু স্ন্যাক্স দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে নিচ্ছি যেন সেরাটা খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে যায়। এক দুই মিনিট সেরার মধ্যে রাখার পরে এখন সেরা থেকে উঠিয়ে নিচ্ছি স্ন্যাক্সগুলোকে। বাকি কিছু স্ন্যাক্স আছে সেগুলোকে আমি এখন সেরার মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে নিচ্ছি আবারও যেন সেরাটা খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে যায়। এক দুই মিনিট পরে আবারও আমি ছেঁকে সেরা থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই তো পরিবেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একভাবেই বানিয়ে দুইভাবেই পরিবেশন করতে পারবেন। একইভাবে বানিয়ে দুইভাবে খেতে পারবেন মিষ্টি ও লবণ স্ন্যাক্স। অনেকে লবণ খেতে পছন্দ করেন, আবার অনেকে মিষ্টি খেতে পছন্দ করেন। আশা করছি রেসিপিটি খুব সহজভাবে দেখাতে পেরেছি। বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, ছোট বড় সকলে খুব পছন্দ করবে। মেহমান আপ্যায়নে একদম পারফেক্ট রেসিপি, বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।